দেড় মিনিটের টিজারে চমকে দিলেন শাকিব, ইতিহাস গড়ায় অপেক্ষা তার আপকামিং সিনেমা তান্ডব। এমন ভয়াবহ শাকিবকে আগে দেখেনি কেউ। তুফান কিংবা বরবাদেও যেন তাণ্ডবের শাকিবের কাছে কিছুই না। সদ্য মুক্তিপ্রাপ্ত টিজারটা কেবল ব্লকবাস্টারের সংকেত নয়, বরং ধ্বংসেরও সিগন্যাল, যেটিকে কেউ তুলনা দিচ্ছেন শাহরুখের জওয়ানের সাথে, কেউ আবার তুলনা টেনে আনছেন মানি হাইস্টের নাম। বাংলাদেশ যেন এতদিন বিশ্বমানের কাজ বানাতে শিখেছে। শাকিবের স্ক্রিন প্রেজেন্স, বিজিএম কিংবা সিনেমাটোগ্রাফি, তান্ডব টিজারের সবকিছুই প্রশংসা কুড়াচ্ছে অনলাইনে। সত্যিই যেন শাকিব খানের তান্ডব দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যে তান্ডব অব্যাহত থাকবে বক্স অফিসেও। ভক্তদের হৈ হুল্লোড়ে সিনেমা হল পরিণত হবে স্টেডিয়ামে। বিশ্লেষকরা বলছেন, রোজার ঈদে বক্স অফিস বরবাদ করে দিয়েছিলেন সুপারস্টার শাকিব, আর কোরবানি ঈদে বক্স অফিসে তান্ডব চলবে। ভিন্ন ধরনের কনসেপ্টের এই টিজারের পুরোটাই গুজবাম্প। কেমন হতে যাচ্ছে সিনেমাটির গল্প, কতটা সাড়া ফেলল টিজার, তাণ্ডবের তাণ্ডব কতটা চালাতে পারে সিনেমা হলে, জানাবো বিস্তারিত সবিজ আয়োজনে। তাণ্ডব টিজারে মেতেছে নেট দুনিয়া। বাংলা সিনেমায় এমন ভিজুয়াল, এমন আবহ, এমন ডায়লগ, এসব সত্যি কি সম্ভব? যেটা সম্ভব করে দেখালেন শাকিব খান। বরবাদ দিয়ে রোজার ঈদে যিনি হল কাঁপিয়েছেন, তিনি এবার কোরবানির ঈদে আনছেন আরো বড় ঝড়, যে ঝড়ের নাম তান্ডব। সকালে প্রকাশিত টিজারটি যেন সিনেমাটি ব্লকবাস্টার হওয়ার পথে প্রথম কাঠি। এক মিনিট ত্রিশ সেকেন্ডের টিজারের নাম দেওয়া হয়েছে তান্ডব ফরকাস্ট, যে ফরকাস্টে শুরু হয়েছে দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর বিপদ সংকেত দেখানোর বার্তা দিয়ে। এই টিজার দিয়েই ফুটে উঠেছে এক ভয়ঙ্কর বাস্তবতা। মুখোশ পরা এক গ্যাং হানা দিয়েছে একটি টেলিভিশন ভবনে, সবাইকে করেছে জিম্মি, চারপাশে আতঙ্ক, টেনশন, অস্ত্রের ঝনঝন। দেশের মানুষকে ঘরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, ঠিক যেন কোনো জাতীয় সন্ত্রাস মোকাবেলার মুহূর্ত। গ্যাংয়ের প্রধান যখন মুখোশ খুললেন, দেখা গেল তিনি শাকিব খান। এই দৃশ্য এক নিমিষেই বদলে দিল টিজারের মেজাজ, যেন এক ব্যক্তির বিরুদ্ধে গোটা রাষ্ট্র, নাকি গোটা রাষ্ট্রের অনিয়মের বিরুদ্ধে একজন ব্যক্তি। সে উত্তর মিলবে সিনেমাটা মুক্তির পর। তবে এমন দুর্দান্ত টিজার যে হাইপের কয়েক গুণ বাড়িয়ে দিল তা নিশ্চিত। শুধু অ্যাকশনই নয়, এই টিজারে স্পষ্ট ভিন্ন কনসেপ্টের আভাস। সিনেমাটি যে একটি টেলিভিশন চ্যানেলের উপর হামলার মাধ্যমে এগোবে তাও অনুমেয়। আর সেই গল্পে থাকছেন শাকিবের পাশাপাশি জয়া আহসান, যার এক ঝলক উপস্থিতিও টিজারের রহস্য বাড়িয়ে দিয়েছে। আছেন সাবিলা নূর, এছাড়া শরীফুল রাজকেও দেখা যাবে একটি ক্যামিও চরিত্রে। জানা গেছে, সাসপেন্স থ্রিলার আর রাজনৈতিক মেটাফোরের এক যুগলবন্দী হতে চলেছে শাকিব খানের আপকামিং এই সিনেমাটি, যা বাংলা সিনেমার গতিপথ বদলে দিতে পারে। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I S V F বাংলাদেশের সঙ্গে যৌথভাবে কাজ করছে রায়হান রাফি, যিনি এর আগে পরাণ ও দামালের মতো সিনেমা দিয়ে প্রমাণ করেছেন তার গল্প বলার ভিন্নতা। আর শাকিবের সঙ্গে তুফান দিয়ে নতুন ইতিহাসও লিখছিলেন, এবার তান্ডব দিয়ে সেই ইতিহাসই হয়তো ঘষা মাজা করবেন। এই সিনেমা ছাপিয়ে যাবে তুফানের ভয়াবহতা আয়ও করতে পারে অতীতের যে কোনো বাংলা সিনেমার চেয়ে বেশি। টিজারে শাকিব খানের কারিশমা এবং স্ক্রিন প্রেজেন্সই প্রমাণ করে দিল তান্ডব আর পাঁচটা সিনেমার মতো না, এটা আলাদা লেভেলের হতে যাচ্ছে। শাকিব ভক্তদের প্রতিক্রিয়াও তাই আগুন। কেউ বলছেন এই তো সেই শাকিব যাকে আমরা চাই, কেউ বলছেন টিজারে ব্লকবাস্টার তান্ডব, এই সিনেমা সব ইতিহাস ভেঙে নতুন ইতিহাস লিখবে। এদিকে শাকিব খান নিজেই বলছেন বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এই এক লাইনে তিনি যেন বুঝিয়ে দিয়েছেন তান্ডব কেবল সিনেমা নয়, এটা এক আন্দোলন, এক প্রতিবাদ, এক প্রতিশোধের ভাষা। জানা গেছে শ্রীলঙ্কায় ছবির শেষ লটের অ্যাকশন এবং গান শুট করা হচ্ছে এখন, যা দ্রুত শেষ হবে। আর আসন্ন ঈদুল আজহার সিনেমাটি মুক্তি পাবে, আর মুক্তি পেতেই নিশ্চিত ব্লকবাস্টারের দিকে এগিয়ে যাবে তান্ডব। সেটা এখনই বলে দেওয়া যায়। পর্দায় এবার কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে তার চরিত্রটি। তান্ডব ফোরকাস্ট অন্তত সেই আভাসই দিল। ভক্তদের যেন আর তর সইছে না তান্ডব পর্দায় দেখার।